হাই গাইস, টুপিন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এমডিবি বক্সের যে কাট আউটগুলো। দেখুন এমডিবি বক্সটি নষ্ট হয়ে গেছে, তারগুলো এলোমেলোভাবে ঘোরাফেরা করছে। এই জন্য আমরা কি করব, সুন্দর করে এমডিবি বক্সটা খুলে নিয়ে আমরা সুন্দর করে কিভাবে কাট আউটগুলো সেটিং করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে গাইস দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখুন এই যে এইভাবে এলোমেলোভাবে ঘোরাফেরা করছে, দেখুন এগুলো রিক্সে আছে সিঁড়ির নিচে, এই জন্য আমরা এগুলো সুন্দর করে সেটিং করব। সেটিং করার জন্য আমাদের কাট আউটগুলো মার্ক করে নিয়ে আমরা কি করব, আমরা সিদ্ধির করে নেব, ড্রিল মেশিন দিয়ে সুন্দর করে সিদ্ধির করে নেব। দেখুন ড্রিল মেশিন দিয়ে আমরা সিদ্ধির করা এক এক করে 8টা কাটআউট সেটিং করব। সিদ্ধির করা কমপ্লিট। এবার দেখুন এই যে সুন্দর করে আমরা 8টা কাট আউটের সিদ্ধির কমপ্লিট করে নিয়েছি। এবার আমরা কি করব, কাট আউটগুলো সুন্দর করে সেটিং করে দেব। দেখুন আমরা সে কাটআউট সেটিং করার আগে আমরা কি করব, আমরা রয়্যাল প্লাগগুলো সুন্দর করে পরাই নেব। রয়্যাল প্লাগগুলো পরাই নেওয়ার পরে ছিদ্রেতে তারপরে আমরা কাট আউটগুলো সেটিং করব। দেখুন আমাদের রয়্যাল প্লাগ পরানো কমপ্লিট। আমরা এক এক করে কাট আউটগুলো সেটিং করে নিচ্ছি। পুরো কাটআউট সেটিং আমরা দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন পুরো ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন যে আসলে মেন লাইনের কাটআউট কীভাবে সেটিং করতে হবে। দেখুন আমরা এই নাটগুলো নিয়েছি 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি নাট দিয়ে যদি আপনি কাটআউট সেটিং করেন অবশ্যই এই কাট আউটটা ছুটে যাবে না। দেখুন এটা হচ্ছে পুরোই মেন লাইন, এইখানে আপনার যে কোনো প্লাস দিয়ে আসলে কাজ করা যাবে না, এই জন্য এইখানে সরাসরি মিটার থেকে আসা লাইন, এখানে সবসময় সতর্কর সাথেই কাজ করতে হবে। গাইস সব থেকে বড় কথা বিদ্যুৎ মানেই সতর্ক। এই যে দেখুন আমি সুন্দর করে কি করলাম, তারটা পরাই দিলাম। এটা হচ্ছে আউট পয়েন্ট আর ইন হচ্ছে উপর দিয়ে। দেখুন মেন লাইন আমরা উপর দিয়ে আর আউট পয়েন্ট হচ্ছে নিচ দিয়ে, অর্থাৎ বিল্ডিংয়ের ফ্ল্যাটের সাপ্লাই। দেখুন এক এক করে আমরা সেম টু সেম 8টাই আমরা সুন্দর করে সেট করে নেব। দেখুন এই যে মেন লাইন কারেন্ট সরাসরি সরাসরি বিদ্যুৎ আছে, এখানে কোনো রকম মিস হলে আপনার শর্ট তো খেতেই হবে, ছুটার কোনো উপায় নেই। ওই জন্য সবসময় সাবধানে করবেন, সিকিউরিটি। দেখুন প্লাসগুলো ভালো করে নেবেন, তারগুলো যেন ছুটে এসে আপনার গায়ে না লাগে। আমরা তারগুলো তুলে নিয়ে দেখুন কাটআউটের এই যে কাটআউটের ভিতরে দিয়ে দিচ্ছি।
গাইস, আমাদের কাটআউট সেটিং কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কেমন হয়েছে কোনো ভুল ত্রুটি থাকলে আমাদেরকে জানাবেন। গাইস, কাজ মানেই ভুল হতেই পারে, এক একজন এক এক স্টাইলে করে, আপনাদের হয়তো ভালো কিছু জানা থাকতে পারে। এজন্য গাইস যদি ভালো কিছু জানা থাকে আমাদের অবশ্যই কমেন্টে ভুলটা ধরিয়ে দেবেন। দেখুন আমরা নাটগুলো মেরে নিয়ে আমরা উপর সাইড দিয়ে দিয়েছি ফেস, আর নিচে দিয়েছি আমরা নিউট্রাল। আমরা neutral phase cut out setting করে নিচ্ছি। দেখুন এক এক করে সেম টু সেম আটটাই আমরা সেটিং করে নেব। নিউট্রালেরটা আমরা এই যে নিউট্রালেরটা দেখুন, এটাও আউট পয়েন্ট নিচের সাইডে দিয়েছে, আর ইন হচ্ছে উপরের সাইডে। দেখুন গাইস, এখন আমাদের তবুও আমি টেস্ট করে নিলাম যে আসলে অনেক সময় দেখা যায় কালো তারেও অনেক সময় বিদ্যুৎ থেকে যায়, এই জন্য টেস্ট করে নেবেন সবসময় টেস্টার দিয়ে। তাহলে গাইস আমাদের কাট আউট সেটিং কমপ্লিট, প্রায় কমপ্লিট। দেখুন আর দুটো সেম টু সেমই সেটিং করব, সেটিং করালে পুরো কমপ্লিট সেট আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কাট আউট সেটিং পুরোটাই কমপ্লিট। এবার আমরা সুন্দর করে কাট আউটগুলো এক এক করে সেটিং করে দিয়ে ফ্ল্যাটের লাইনগুলো কমপ্লিট করে দেব। দেখুন আমাদের পুরো সেট আপ কমপ্লিট। এই দেখুন এবার আমরা কি করব, এই যে আমরা এবার সেটিংটি আপনার দেখাবো। দেখুন উপরে দিয়েছি আমরা ফেজ, নিচে দিয়েছি নিউট্রাল, আর এটা হচ্ছে মেন সুইচ আলাদা আইপিএসের জন্য, আইপিএসের রুমের জন্য আমরা একটা মেন সুইচ আলাদা সেটিং করেছি। গাইজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।